হাজার হাজার তারা ওই মেলে অগণিত আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় ছো সত্তর হাজার

বন্ধনী কোন শব্দ কিসের প্রভাব গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বশোন সকলে ওদের খটা খাপে খানা যায় মানুষের বন্ধ দর যায় এই তীব্র সত্য পরিণামায় নুরুল কথা মনে পড়ে যায় কাল যখন বাংলায় তার দিল খোদে হারিয়ে আমার নুরুল দিন দেখা নাই মরা আমি নাই নুরুল বাড়ি রংপুরে গেছিল রংপুরে নুরুল দিন একদিন দাগ দিয়েছিল এগারোশো উননব্বই সালে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরুল কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায় নুরন্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আলখেল্লায় নুরন্দের কথা মনে পড়ে যায় যখন আমার সকল লুট হয়ে যায় নুরন্দিনের কথা মনে পড়ে যায় যখন আমার গল্প বাজেয়াপ্ত করে নিয়ে যায় নুরন্দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ছেড়ে যায় ইতিহাসের প্রতিনি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জোৎস্নার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা নিঃসঙ্গ বসে অস্ত্রপাত করে সমস্ত নদীর অস্ত্র অবশেষে ব্রহ্মপত্রে মেশে নরদিনের কথা ও যেন সারা দেশে পাহাড়ের ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় ও মানুষে যেন জেগে ওঠে আবার আশায় যে আমার নুরুলদিন একদিন আসবে বাংলায় আবার নুরুলদিন একদিন কাল পূর্ণিমায় দিবেনা জাগ গো পারে সবাই শুনুন